নমস্কার বন্ধুরা, আজকের রান্নাঘরে চলে এসেছি। আমি আজকে আমুদি মাছ, এর আগে তোমাদের চচ্চড়ি করে দেখিয়েছিলাম নানান রকম সবজি দিয়ে, আজকে আমি শুধু মূলো আর আলু দিয়ে করে দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখো মূলোটা কেটে সরু সরু করে কেটে একটুখানি জলে ভাপিয়ে নিয়েছি, আলু পেঁয়াজ, আর এখানে দিচ্ছি রাঁধুনি সম্বার আর কালো জিরে, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ওটা একটু ভাজা হয়ে গেছে। এবার এই যে দেখো আলু, তারপরে মূলো আর পেঁয়াজটা একসঙ্গে দিয়ে দিলাম। মেয়ে এসছে, তা আমি বলছি তাহলে এরকম করে তোকে চচ্চড়ি করে দেই, বলে করো, তার জন্য এটা করছি। তোমরা দেখো। আর এই দেখো সকালবেলায় চলে এসেছে, হাই করে দাও, বলো হাই করো, হাই করো, হাত
I I I
তাহলে আমি স্কুলে যাই।
বলো কেমন আছো, ভালো আছো,
সমস্যা ভালো।
বলে আমি এখন স্কুলে যাই। হ্যাঁ, একটু গান শুনিয়ে দাও, সুন্দর করে, সুন্দর করে, জোরে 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 জোরে, টাকডুম টাকডুম করে শোনাও।
জোরে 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 জোরে।
দাগুন দাগুন
কি দুষ্ট হয়েছে দেখেছো বন্ধুরা, এই রকম করে, যেই শুনেছে আমি এখন ভিডিও করবো অমনি দৌড়ে চলে এসেছে। ওখানে খেলছিল। তুমি কি করছিলে?
আন্টি নেবে,
আন্টি আন্টি
আন্টি দেবে।
আন্টি দেবে
আন্টি দেবে, হ্যাঁ আন্টি বকবে,
হ্যাঁ, লাঠি পান।
লাঠি।
লাঠি দিয়ে মারবে, বুঝেছো? তাহলে তোমরা দেখতে থাকো। হয়ে গেছে। এই যে এখানে দেখো লঙ্কা বাটা আছে, আর এখানে যে আমার মশলাটা জিরে লঙ্কা সব বাটা আছে, দিয়ে দিচ্ছি।
এটার মধ্যে জলের মধ্যে দিলে।
হ্যাঁ, আর একটু টমেটো দিয়ে দিচ্ছি। দেখো একটু জল দিয়েই কষাবো, আর একটু হলুদ দেবো। আর আমি কটা লঙ্কা চিড়ে দিয়েছি। আমাদের একটু ঝাল খায়, আমার ছোটো মেয়েও খুব ভালো ঝাল খায়, খুব ঝাল খায়। ওদের ওইখানে তো এরকম কাঁচা লঙ্কার রান্না না, ওদের ওইখানে দারচিনি দিয়ে রান্না করতো, মানে খুব ঝাল, মানে ইসে কি বলে বিরিয়ানিও ঝাল হতো। আর বিরিয়ানি হতো তোমার বিরিয়ানির মধ্যে বেগুন দিত।
হুম।
একদিন তো ও মানে ই হয়ে গেছে, বিরিয়ানি দিয়েছে, ও ভেবেছে কি চিলি চিকেন না, ও ভেবেছে চিলি চিকেনের টুকরো দিয়েছে, তারপরে হাত দিয়ে দেখে আমাকে বলছে মা বেগুন।
বেগুন।
এই রকম ওদের ওখানে। আমাদের আমার এক বন্ধুর ছেলেও থাকে, ওরা বেড়াতে গিয়েছিল, ওরাও বললো, বলে জানিস না ওখানে না ভীষণ মানে টক খায়, ভালো লাগে না, এত টক আর এত ঝাল। তাই এটা একটুখানি মানে ইসে হোক, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা আমার ইসেটা মশলা মাখানোটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দিচ্ছি, এবার একটু হতে থাকুক।
দেখো বন্ধুরা, আমার তরকারি হয়ে এসছে। এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো আলাদা করে ভেজে নিয়েছিলাম, অল্প অল্প করে, খুব কড়া করে ভাজি না। কড়া করে ভাজলে না মাছের স্বাদটাও চলে যায় আর শুকিয়ে যায় যেন মাছটা। তাহলে আবার একটু ঢেকে দেবো। হ্যাঁ, তোমরা দেখতে থাকো। আর মূলো দিয়ে আলু দিয়ে আমুদি মাছের চচ্চড়ি হয়ে গেছে। এবার একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি ওপর থেকে। এখন তো ধনে পাতা দিতেই হবে, শীতকাল আসছে, গরমেও চলেছে ভালোই ধনে পাতা। তা তোমরা এইভাবে রান্না করো একবার মূলো দিয়ে। আমি আজকে ভেবেছিলাম একটু আমুদি মাছ এনেছি, অন্যরকম করে করব। তারপর দেখলাম ঘরে মূলো আছে, তাই তাহলে মূলো দিয়েই করি। এইভাবে আজকে মূলো দিয়ে খেয়ে দেখি। আজকে নতুন আমি করলাম মূলো দিয়ে আলু দিয়ে, আমি আগে কোনোদিন করিনি। ওর বাবা বললো ভালোই লাগবে খেতে, তাই করলাম। দেখি নুন টুন দেখালাম, বললো ভালোই হয়েছে। আর এখনকার মূলো আগের মতন কি আর মূলো পাওয়া যায়? আগে যেরকম আমরা ছোটোবেলায় আমার বাবা আনতো, বাবা কি বড় বড় মূলো, ওই মূলো কাঁচা খেতেও ভালো লাগতো আর ওই মূলোর ঘন্টও ভালো লাগতো, আর ডাল, তাই না? তা ঠিক আছে, যাই হোক, আমি এরমভাবে রান্না করলাম, তোমরাও এইভাবে রান্না করো। তা ঠিক আছে, আর কি বলবো, গরম গরম কে কে খাবে চলে আসো। আবার আরেকটা জিনিস রান্না করব, সেটাও তোমাদের সঙ্গে আমি দেখাবো। আর তোমরাও এইভাবে রান্না করো, আমাকে লাইক করবে, শেয়ার করবে আর আমাকে সাবস্ক্রাইব করবে। তাহলে রাখছি, নমস্কার।